আসসালামু আলাইকুম, News Exclusive চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে নিউজটা শুরু করার আগে চলুন আপনাদেরকে একটা গল্প বলি। একটা জমি নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল বিরোধ চলছিল। এক পক্ষ যাদের মূল হক, জমিটা মূলত যাদের, এবং অন্য একটি দল যারা জোর জুলুম করে এই জমিটাকে দখল করতে চেয়েছিল, তাদের জমিটাকে কেড়ে নিতে চাচ্ছিল। যাই হোক, তো যাদের মূল হক তাদের পরিবারে বেশ অনেকজন লোক ছিল। তো দুই পক্ষে যখন মারামারি শুরু হলো, যারা জবরদখল করতে এসেছিল, এই জবরদখলকারীরা তুলনামূলকভাবে বেশি শক্তিশালী ছিল। এদের ভয়ে এই যারা মূল হক তাদের পরিবারের অনেক লোক এই হামলা থেকে বাঁচতে, নিজেদের জীবন বাঁচাতে তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে প্রতিবেশীদের ঘরে গিয়ে গা ঢাকা দিয়ে বসেছিল। এবং ওই একই পরিবারের অন্য কিছু লোক নিজেদের জীবনকে বাজি রেখে তারা শক্ত করে তাদের নিজের জমিতে দাঁড়িয়ে থাকে, তারা মারামারি করে নিজেদের অধিকার আদায়ের জন্য, তারা নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল। তো আলটিমেটলি দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি হয়, তাতে যাদের মূল হক তাদের অনেকে মারা যান এবং অনেকে মারামারি করে শেষ পর্যন্ত তাদের নিজেদের জমি টিকিয়ে রাখতে সক্ষম হন। আলটিমেটলি যখন সবকিছু মিটমাট হয়ে যায়, তখন ওই পরিবারের যারা প্রতিবেশীর ঘরে গিয়ে আশ্রয় নিয়েছিল তারাও চলে আসে, সেখানে ঘর ওঠে, সুন্দরভাবে এই ঘরের সমস্ত কার্যক্রম চলতে থাকে। যারা মূলত এই জমিটাকে রক্ষা করার জন্য, এই ঘর উঠানোর জন্য নিজেদের জীবন দিয়েছিল, মারামারি করেছিল, যাদের অনেকে মারা গিয়েছে এবং অনেকে হয়তো জীবিত রয়েছে, তো তারা কিন্তু কখনোই এমন কিছু চায়নি যে এই ঘরের অর্ধেক আমাকে লিখে দিতে হবে বা অমুক করতে হবে তমুক করতে হবে, তারা কিছুই বলেনি। এবং এ ধরনের কোনো ইন্টেনশনও তাদের ছিল না যে তাদেরকে এক্সট্রা কোনো কিছু দেওয়া হবে। তো এই ঘর যখন উঠলো, এরপরে অনেক বছর পার হয়ে গেল। তো দেখা যাচ্ছে এই ঘরে এখন কিছু লোক এসে তারা হয়তো মেঝেটাকে মুছে দেয় বা ঘরটা ঝাড়ু দেয়। তো যে ঘরটা ঝাড়ু দিচ্ছে, দেখা যাচ্ছে তাদের যে সন্তান, তাদেরকে এই ঘরের একটা স্পেশাল ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। কিন্তু যারা মূলত এই ঘরটাকে উঠানোর জন্য নিজের জীবন দিয়েছে, যারা মারামারি করেছে, যে সময় অন্যান্য লোকেরা পালিয়ে গিয়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছিল, তাদের তুলনায় কিন্তু যারা মারামারি করেছিল এই ঘরের জন্য, তাদেরকে স্পেশাল কোনো ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে না। অনেক অনেক দিন পরে হঠাৎ একজন লোক আসে, এই ঘরের একজন পরিচালক এসে তারা বলেন যে না, আসলে যাদের জন্য এই ঘরটা আমরা পেয়েছি, যারা না থাকলে এই ঘরই আমরা পেতাম না, তাদের স্পেশাল কিছু ফ্যাসিলিটি দেওয়া দরকার, অন্তত তাদের সন্তানরা যেন একটু বেশি ফ্যাসিলিটি পায়, এই ব্যবস্থাটা আমরা করব। ভালো কথা। তারপরে ঘরের অন্যান্য যে সদস্যরা ছিল তারা আন্দোলন নামলো যে এটা হতে পারে না, ঠিক আছে। কিন্তু দেখা গেল আলটিমেটলি শেষ পর্যন্ত এই সুবিধা কেউ স্পেশাল সুবিধা পাবে না, এই ব্যাপারটা কিন্তু থাকলো না। বরং এই ঘরের যারা এখন মেঝে মুছে দেয়, বা এই ঘর যারা পরিষ্কার করে বা ঘর যারা মেরামত করে, দেখা যাচ্ছে তাদের সন্তানরা স্পেশাল ফ্যাসিলিটি পাচ্ছে, কিন্তু যারা মূলত এই ঘরের জন্য সংগ্রাম করে নিজের জীবন পর্যন্ত দিয়েছে তাদের সন্তানরা কিছুই পাচ্ছে না। এবং এই যারা মূলত ওই ঝাড়া পোছা বা ঘর রিপেয়ার যখন করছেন, এদের সন্তানরা যখন এক্সট্রা বেনিফিট পাচ্ছেন, তখন কিন্তু কারো মুখে কোনো কথা নেই। কিন্তু যখন যারা এই ঘরটার জন্য, এই জমির জন্য নিজেদের জীবন দিয়েছেন, নিজেদের জীবনকে বাজি রেখে যারা লড়াই করেছেন, তাদের সন্তানরা যখন স্পেশাল কিছু পাচ্ছে, তখনই হাজার হাজার প্রশ্ন আসছে, এটা কেন হবে, তাদের মেধার ভিত্তিতে দেওয়ার কথা ছিল, অমুক ছিল তমুক ছিল। কিন্তু তাদের অনেকের বাবা মা যে এই যুদ্ধের সময় এখান থেকে পালিয়ে গিয়ে অন্য জায়গায় ছিলেন, এটা নিয়ে তেমন কোনো কথা হচ্ছে না। এবং মূলত সবাই তারা সেম ফেসিলিটি পেতে চাচ্ছেন। তো প্রথম ক্ষেত্রে এইসব লোকেরা বা এইসব লোকের সন্তানরা যখন কোনো ফ্যাসিলিটি পায় তখন সবাই কথা বলে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে যারা ঝাড়া পোছা করে বা একটু রিপেয়ার করে তাদের সন্তানরা যখন অনেক কিছু পায় তখন কেউই কোনো কথা বলে না। এই বিষয়টা যদি আপনাদের কাছে অন্যায্য এবং অযৌক্তিক বা অন্যায় মনে হয়, তাহলে আর একটা জিনিসও ঠিক একই ধরনের বাংলাদেশে ঘটছে, সেটাকে অনেকের কাছে অন্যায় মনে হয় না, বরং ন্যায় মনে হচ্ছে। আমি আসছি 2018 সালের প্রসঙ্গে, যেখানে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। আমি আবারও বলে নিচ্ছি, আমি কিন্তু কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে না, অনেক ক্ষেত্রেই এর সপক্ষে, কিন্তু যেটা সত্য সেটা আমাকে বলতেই হবে। এই কোটা বিরোধী আন্দোলনের অন্যতম একটি চাহিদা ছিল যে সকল ধরনের কোটা নিষিদ্ধ করা হোক, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা পর্যন্ত। উল্লেখ্য, যখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয় তখন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোক বাংলাদেশ থেকে পালিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ সহ বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিলেন। এটা আমি দোষের কিছু দেখি না, তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য গিয়েছিলেন, তারা দেশকে ভালোবাসেন না এমন আমি বলছি না। কিন্তু যারা নিজেদের জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছিলেন তারা কিন্তু এটা কখনোই চাননি যে তাদেরকে কোটা দেওয়া হবে, তাদেরকে ভাতা দেওয়া হবে, তাদের সন্তানদেরকে স্পেশাল কোনো ফ্যাসিলিটি দেওয়া হবে। তারা পিওর দেশপ্রেম থেকে নিজেদের জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছিলেন, কিছু না পাওয়ার জন্যই, কোনো স্বার্থ তারা বিবেচনা করেননি, দেশের ভালোবাসায়। এরপরে বাংলাদেশ হলো, সবাই দেশে ফিরে আসলো। অনেক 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 বছর পরে যখন মুক্তিযোদ্ধাদেরকে রিকগনাইজ করে তাদের সন্তানদেরকে কিছু এক্সট্রা ফেসিলিটি দেওয়া হলো, তখন সবার মাথায় আগুন ধরে গেল যে না, এটা আসলে কেন হবে। তারপরে কোটাটাকে বাতিল করা হলো, কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পেলাম কোটা নামে বাতিল হলেও কাজে কিন্তু কোটা বাতিল হয়নি। যেমন আমরা বাংলাদেশের সবচেয়ে বড় যে নিয়োগগুলো হয়েছে, যার মধ্যে একটি হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাইমারি শিক্ষক নিয়োগের যে পোষ্য কোটা, এই পোষ্য কোটা কিন্তু থেকে গিয়েছে। তারপরে নারী কোটা, এই নারী কোটাও থেকে গিয়েছে, 60% নারী কোটা, সম্ভবত 20% পোষ্য কোটা। এখন মুক্তিযোদ্ধাদের সাথে আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু আমি যদি অবদানের ক্ষেত্রে দেশ গঠনের বা দেশের জন্য অবদানের ক্ষেত্রে যদি তুলনা করা হয়, সেক্ষেত্রে একজন প্রাইমারি টিচার তার অবদান, আমি যেটা বলেছি যে ঝাড়ু মোছা করা বা দেশকে একটা ঘরের সাথে যদি দেশের তুলনা হয়, এটাকে রিপেয়ার করা বা ঘরকে সুন্দর রাখার জন্য যা করণীয়, এটা যদি প্রাইমারি টিচাররা করে থাকে তাহলে ওই ঘরটাকে সম্পূর্ণ তৈরি করা যা বা সম্পূর্ণ ঘরটাকে যারা আগলে রেখেছেন, তৈরি করেছেন, জীবন দিয়ে এটাকে তৈরি করেছেন, তারা হলেন মুক্তিযোদ্ধা। তো তাদের সন্তানদের 20% কোটা, অর্থাৎ প্রাইমারি শিক্ষকদের পোষ্য কোটা ঠিকই রয়ে গেল, নারী কোটা ঠিকই রয়ে গেল, কিন্তু মুক্তিযোদ্ধা সন্তানরা 30% কোটা থেকে বঞ্চিত হলো। এটা আমার কাছে পার্সোনালি চরম লেভেলের অন্যায় মনে হয়েছে। যদি কোটা না থাকে তাহলে কোনো কোটা থাকবে না, আর যদি কোটা থাকে তাহলে অবশ্যই যদি একটি কোটাও থাকে সেটা মুক্তিযোদ্ধাদের সন্তানদের থাকা উচিত। হ্যাঁ, এখানে এই জিনিসটা অবশ্যই মানতে হবে যে মুক্তিযোদ্ধাদের আগে যে তালিকা ছিল, অর্থাৎ যখন আমার জানা মতে যখন এই আন্দোলন হয়েছিল তখন মুক্তিযোদ্ধাদের তালিকাটা বেশ প্রশ্নবিদ্ধ ছিল, কিন্তু বর্তমানে আমার জানা মতে এখন কিন্তু এটা আবারও পুনর্যাচাই বাছাই হয়েছে। ফলে এটা বর্তমানে যে তালিকা আছে এটা কিন্তু তুলনামূলক কম প্রশ্নবিদ্ধ। যাই হোক, তো মুক্তিযোদ্ধারা যদি বাংলাদেশের সুযোগ সুবিধা না পান, তারা কোনো কিছুর চিন্তা না করে, কোনো কিছুর পরোয়া না করে নিজের জীবনকে তুচ্ছ করে যুদ্ধে নেমেছিলেন। এখন আমরা আমাদের সমস্ত দাবি দেওয়া যদি তাদের সন্তানদের বিরুদ্ধে বা তাদের বিরুদ্ধে দাঁড় করাই, সেটা আসলে আমাদের বাংলাদেশি হিসেবে বা এই দেশের নাগরিক হিসেবে আমাদের জন্য লজ্জাজনক। কারণ তারা যদি না থাকতেন তাহলে এখনো আমাদের সেই পশ্চিম পাকিস্তানিদের দালালি করতে হতো। আপনারা যারা পড়াশোনা করেছেন আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি আমরা কতটা বৈষম্যের শিকার হয়েছিলাম। আমাদের দেশে ফসল হতো, আমাদের ধান তারা নিয়ে যেত, তাদের দেশে অর্থাৎ পশ্চিম পাকিস্তানে সেই ধান কম মূল্যে বিক্রি করা হতো, আমাদের বেশি টাকা দিয়ে খেতে হতো। আমরা পড়াশোনা করলেও আমাদেরকে চাকরিতে তেমন একটা উচ্চ পদ দেওয়া হতো না, আমরা যতই যোগ্যতা সম্পন্ন হই কিনা আমাদেরকে সেই সুবিধা দেওয়া হতো না। তো মুক্তিযোদ্ধারা তাদের সবকিছু বিলিয়ে দিয়ে, তাদের সর্বস্ব দিয়ে আমাদের জন্য স্বাধীনতা এনেছে, যেন আমরা আমাদের সঠিক ন্যায্য পাওনা পেতে পারি। তাদেরকে বা তাদের সন্তানদেরকে যদি দুই এক জায়গা থেকে অল্প কিছু বেনিফিট দেওয়া হয়, আমাদের কোনোভাবেই উচিত না সেটার বিরোধিতা করা। আপনারা হয়তো জানেন যে 2018 সালে এই কোটা বিরোধী আন্দোলন হওয়ার পরে কোনো ধরনের কোটা থাকবে না এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়, এবং এই প্রজ্ঞাপনের কোনো ফাঁক ফুকর হয়তো ছিল বা কোনো একটা ব্যাপার স্যাপার ছিল, এই কারণেই কিন্তু এই কোটার কোনো কোটা থাকবে না এটা সম্পূর্ণ বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। কিন্তু সরকার এই যে সিদ্ধান্ত নিয়েছিল 2021 সালে কিছু সংখ্যক মুক্তিযোদ্ধাদের সন্তান মুক্তিযোদ্ধার কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট দায়ের করেছিলেন। সেই রিটের প্রেক্ষাপটই এবার সরকারের ওই নেওয়া সিদ্ধান্তটিকে বাতিল ঘোষণা করেছে এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের যে কোটা ছিল এটাকে পুনর্বহলের নির্দেশ দিয়েছেন মাননীয় হাইকোর্ট। এবং এই যে নতুন নির্দেশটি দেওয়া হয়েছে, যদিও এর পূর্ণাঙ্গ আদেশ কি এটা আমরা জানি না, এখানে কি শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের সন্তানদের যে কোটা এটাই পুনর্বহাল হবে নাকি সম্পূর্ণ কোটা সিস্টেম পুনর্বহাল হবে, এই বিষয়টা এখন পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট নয়। তবে যেহেতু শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের কোটার বিষয়ে তারা আবেদন করেছিলেন, ধারণা করা হচ্ছে শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের কোটাই হয়তো আবার পুনর্বহাল হবে। যাই হোক, এটা পূর্ণাঙ্গ রায় আমরা হাতে পাওয়ার পরে বোঝা যাবে। তো এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অনেক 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 কথা দেখতে পাচ্ছি যেখানে এই কোটা বিষয়ে বা কোটার বিরুদ্ধে আরো কথা হচ্ছে।
কিন্তু আমার মনে হয় একজন সচেতন নাগরিক হিসেবে অন্তত মুক্তিযোদ্ধাদের সন্তানদের যে কোটা, এই বিষয়ে কারো কোনো কথা বলা উচিত না। এর কারণ হলো তাদের পিতামাতা, তাদের পূর্বপুরুষ যেখানে যুদ্ধ করেছেন, সেখানে আমার পিতামাতা কিন্তু যুদ্ধ করেননি। এখন আপনি পড়াশোনা করেন, আমিও পড়াশোনা করি। আমি সারাদিন ক্রিকেট খেললাম, সিনেমা দেখলাম, আপনি সারাদিন পড়াশোনা করেছেন। এখন পরীক্ষায় আপনি ভালো রেজাল্ট করলে আমি যদি সেটা প্রতিবাদ করি যে না, সে কেন এক্সট্রা ফ্যাসিলিটি পাবে, পরিশ্রম করেছে, সে পরীক্ষা দিয়েছে, সে পড়াশোনা করেছে, সে এমন কিছু করেছে যার জন্য তার একটি যোগ্য সম্মান প্রাপ্য, এর জন্য সে তার সম্মান পাচ্ছে। সেখানে আপনি পরিশ্রম করেননি, আপনি সেই সব কাজ করেননি যে সেটা করেছে। এখন তার কাজের বিনিময়ে যদি তাকে কোনো স্পেশাল পুরস্কার দেওয়া হয়, সেটা নিয়ে জ্বলন ধরার কিন্তু কোনো মানে আমি ব্যক্তিগতভাবে দেখছি না এবং আমাদের এটা উচিতও না। কারণ তাদের অবদানের জন্যই আমাদের এত কিছু প্রাপ্য এবং তারা কিন্তু এটা এক্সপেক্টও করেননি, তারা কখনো চাননি বা তারা দাবিও করেননি তাদের সন্তানদেরকে অমুক দেওয়া হোক তমুক দেওয়া হোক। যখন তারা যুদ্ধ করেছেন তারা ওই সময় মারা যেতে পারতো, তাদের সন্তান যে হবে, তারা বিয়ে করতে পারবেন এমন কোনো সার্টেনিটিও কিন্তু ছিল না। তারা মৃত্যুকে হাতে রেখে যুদ্ধ করেছিলেন, আর তার বিনিময়ে তাদের কোনো স্পেশাল সম্মান দেওয়া হলে সাধারণ নাগরিক হিসেবে সেখানে নাক গলানো, এটা আমাদের জন্য সত্যি সত্যি লজ্জাজনক বলে মনে করি। তবে হ্যাঁ, যদি কোনো বিতর্কিত মুক্তিযোদ্ধা এখনো থেকে থাকেন, অবশ্যই তাদেরকে এই লিস্ট থেকে বাদ দেওয়া উচিত, যেন কোনো অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের সম্মান নিয়ে বসে না থাকতে পারেন। প্লাস অন্যান্য যে কোটাগুলো আছে, যেমন পোষ্য কোটা, হ্যান কোটা, ত্যান কোটা, কোটা না থাকলে কোনো কোটা থাকবে না। সেখানে অমুক কোটা থাকবে, শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে কথা হবে, এটাও আমাদের জাতি হিসাবে আমাদের জন্য লজ্জাজনক। তো দোয়া করি এবং আশা করি মুক্তিযোদ্ধাদের যথাযথ সম্মান তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, তাদের যে সুবিধা রয়েছে এগুলোকে আরও বাড়ানো হোক। তবে কোনো মুক্তিযোদ্ধাদের বেশি কোনো অমুক্তিযোদ্ধা যেন এই সুবিধাগুলো না পেতে পারেন। অন্যান্য সকল ক্ষেত্রে যারা সত্যিকারের মেধাবী, সেই মেধাবীদের জন্য তাদের যথাযোগ্য জায়গায় বসানো হয়, এই প্রত্যাশা এখনকার মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।